নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar-এ আজকে নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে দেখাবো লক্ষ্মী পুজোর উপলক্ষে recipe. সেটা হচ্ছে দেখো নারকোল দিয়ে চিড়ে বানানো। এই নারকোলগুলো দেখো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তোমাদেরকে কিভাবে কাটতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম টুকরো নিয়েছি, পেছন দিকে যে কালো ছালটা থাকে এটাকে এইভাবে ছুলে ছাড়িয়ে নেব। আর এই যে ধারগুলো দেখছো, এই ধারগুলোকে আমি একটু করে এরকমভাবে সরু করে কেটে নেব চারিদিকটা। খুব পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটতে হবে, তবে একটা চিড়ের শেপ আসবে। এইরকমভাবে কেটে নিতে হবে। দেখো তো কতগুলো আমি কেটে রেখেছি আগে থেকে। ওরকম নারকেলের যে চিড়েটা, নারকেলের চিড়ে বানাবো সেটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো নারকেলের বাতাসা বানাবো, তো এরকম বড় বড় করে টুকরো নারকেলগুলোকে আমি পাতলা পাতলাভাবে গোল গোল আকারে কেটে নিয়েছি বটির সাহায্যে। বটিটা খুব ধারালো হতে হবে। তো চলো এইভাবে কিভাবে বাতাসা বানাতে হয় আর চিড়ে বানাতে হয় চলো এবার দেখা যাক। কেটে রাখা নারকেলগুলো খুব ভালো করে ধুয়ে নেবো আর এই ছাঁকনিতে রেখে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে 1 কাপ মতন চিনি দিয়ে দিলাম। হাফ কাপ মতন জল দেবো, বেশি জল দেবো না। চিনিটা এবার আস্তে আস্তে গলবে, গ্যাসের দমটা কিন্তু একদম বাড়াবো না, তাহলে কিন্তু চিনিটা লাল হয়ে যাবে। দুদানা এলাচ দিয়ে দিলাম। ওই যে নারকেলগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। অনেকটা কিন্তু ঘন হয়ে এসছে, এরপরে আরেকটু টেনে নেবে, তারপরে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু চিনিটা লাল হয়ে যেতে পারে বা তলায় ধরে যেতে পারে। বাতাসা আর চিড়ে যেটা একসাথে করেছি সেটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর কড়াইটা নিয়ে চলে যাবো পাখার তলে, আর এইভাবে অনবরত পাখার নিচে নাড়তে থাকবো।
অনেকটা টান টান হয়ে গেছে, এরকম কিন্তু নেড়েই যেতে হবে, তাহলে কিন্তু এই হাওয়াটা যত লাগবে ততটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে।
এখন ঠান্ডা হয়ে গেছে, উল্টে একদম ঝরঝরে হয়ে গেছে। চিনিগুলো যে রয়েছে এক্সট্রা সেগুলো কিন্তু তলায় পড়ে গেছে, আর উপরে বাতাসাগুলো আর চিড়েটা রয়েছে। এরকম ছাঁকনিতে ঢেলে নেবো, তাহলে যে চিনি গুঁড়োটা আছে সেটা একটা পাত্রের মধ্যে পড়ে যাবে। এগুলো দেখো নারকেলের চিড়ে বানিয়েছি, ওইগুলো দুটো বাটির মধ্যে আলাদা করে নিয়েছি। এগুলো হচ্ছে চিড়েগুলো আর এগুলো হচ্ছে বাতাসা। দেখো বাতাসাগুলো কত সুন্দর।
কিন্তু এই recipe-টা বাড়িতে তৈরি করে লক্ষ্মী পুজোয় কিন্তু ঠাকুরকে প্রসাদ হিসাবে দিতে পারো, একদম নতুন ধরনের। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।